কি দাদু আন্তন, কি এখানে খাড়াই ঘেরে একলা একলা চোরের লাহান কি বিশ্রাও দাদু?
না, শুনলাম কাল রাত্রিবেলা নাকি ওই সুটকেবার সাথে গহরের বিয়ে হয়েছে, তাই।
এটা ঠিক আছে, তা তুমি আমার লাগে ফাটকি কথা কও কা? ওরে বেটা পিঁপড়ার পেট ব্যথা মুই বুঝিনা, মোরে ডরাও কা? মোরে ডরানো কিছু আছে? ওরে জহরের লগে তুমি কি দাদু আন্তন, কি এখানে খাড়াই ঘেরে একলা একলা চোরের লাহান কি বিশ্রাও দাদু?
না, শুনলাম কাল রাত্রিবেলা নাকি ওই সুটকেবার সাথে গহরের বিয়ে হয়েছে, তাই।
এটা ঠিক আছে, তা তুমি আমার লাগে ফাটকি কথা কও কা? ওরে বেটা পিঁপড়ার পেট ব্যথা মুই বুঝিনা, মোরে ডরাও কা? মোরে ডরানো কিছু আছে? ওরে জহরের লগে তুমি যে লাইন করো সেটা মুই জানি না। তো এখানে খাড়াইয়া উক্কি জুক্কি না দিয়া ওটা ফুদি লিখতে হয়, বাসিটা ফুদি লিখতে হয় পরে। তোমার একটা কথা কই আমতন, পারলে দাদু এগুলা সারান দাও। ও বাড়ির মাইয়াগুলা ও একটাও জাতের না, ডাইনে বাই যারে বাই হ্যারেই কিন্তু না চায়। আর যদি এখানতে সাবধান না হয়, মোর কথা যদি না হনো, তাহলে মোর লাহান পস্তান লাগবে দাদু।
তোমার আবার পছন্দ লাগলো কেন নুরু ভাই?
পস্তান লাগবে না? যারা তো গভীরভাবে ভালোবাসলাম, মোর চোখের সামনে হ্যারে লইয়া বাসর ঘরের দুয়ার দেয় সুটকার লাহান মানুষ। আচ্ছা তুমি কও দি, সুটকার যে শরীর স্বাস্থ্য, যে গায়ের কালার, ওর লগে মোর চেহারার কোনো তুলনা হয়? তুমি একটু কও দি।
আচ্ছা, গহর যে তোমাকে ভালোবাসে সে কথা কি সে তোমাকে কোনোদিন কইছিল নুরু ভাই?
না, সেটা কয় নাই। আবার ভালো যে বাসে না সেটাও কোনো কয় নাই। তাহলে তুমি বোঝো যে মুই এখন কোনটা বুঝমু। এর লিগেই কইতে আছি যে ওগুলা জাতের না, বুঝছো? ওরা ডাইনে পায় যারে পায় হ্যারেই না চায়।
নুরু ভাই, আমার একটু কাম ছিল জায়গা।
তাহলে কাম থাকলে তো যাইতে হবে, যাও। এই আন্তন শোনো, কপালে যদি ভালো কিছু চাও তাহলে মোর কথাটা একটু মনে রেখো দাদু, যাও।
ঠিক আছে।